ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ। গোচরকালে বৃহস্পতি দশ দশ দু হাজার চব্বিশ তারিখে বক্রতা শুরু করতে চলেছে। তাই কোন কোন রাশির ক্ষেত্রে শুভ ফল পেতে চলেছে, কোন কোন রাশি অশুভ ফল পেতে চলেছে এবং কোন সময় থেকে পূর্ণ ফল পাবেন তা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। নমস্কার, আমি আচার্য kamal shastri। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। বৃহস্পতি বক্রী হচ্ছে দশ দশ দু হাজার চব্বিশ তারিখে, বক্রতা থাকবে পাঁচ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। বক্রতা অবস্থায় একশো কুড়ি দিন অর্থাৎ চার মাস একই রাশিতে অবস্থান করে। এর আগে এবং পরে পাঁচ দিন কিন্তু স্থির থাকেন। বৃহস্পতি বক্রী হচ্ছে মৃগশিরা নক্ষত্রে, তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে কিন্তু রোহিণী নক্ষত্রে কিন্তু গমন করবে। গোচরকালে কোনো গ্রহ বক্রী হলে সেই গ্রহটি যে রাশিতে বক্রী হয়েছে সেই রাশি বা ভাব এবং পূর্ববর্তী রাশি ভাবের কিন্তু ফল প্রদান করে থাকে। আর বৃহস্পতির কিন্তু তিনটে দৃষ্টি রয়েছে, এক হচ্ছে পঞ্চম দৃষ্টি, সপ্তম এবং নবম দৃষ্টি রয়েছে। তাই বৃহস্পতি বক্রী হচ্ছে বৃষ রাশিতে, সেই কারণে মকর রাশি এবং বৃশ্চিক রাশি এবং কন্যা রাশির উপর কিন্তু দৃষ্টি কিন্তু থাকছে। কোনো ন্যাচারাল শুভ গ্রহ গোচরকালে যদি বক্রী হয় তাহলে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। যদি অশুভভাবে সঞ্চার করে তাহলে কিন্তু অশুভ ভাবের ফল কিন্তু হ্রাস করে। বৃহস্পতি কিন্তু ন্যাচারাল কিন্তু শুভকারক গ্রহ। শুভ গ্রহ বক্রী হয়ে কেন্দ্র এবং কোনভাবে যদি সঞ্চার করে শুভ ফল কিন্তু দান করে থাকে, যখন থেকে কিন্তু বক্রী হয় তখন থেকে। কেন্দ্র ভাবগুলির যেটি হচ্ছে সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ এবং বৃষ রাশি। বৃষ রাশিতেই কিন্তু বৃহস্পতি বক্রী হচ্ছে, ওটা কেন্দ্রের মানে প্রথম ভাব হচ্ছে তার ক্ষেত্রে। তার ক্ষেত্রে এবার সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ, এই চারটে রাশি এবং কোণ হচ্ছে যেহেতু বৃষ রাশি, কন্যা এবং মকর, এই কোনভাবে এবং কেন্দ্রভাবে যে রাশিগুলোর মধ্যে শুভ ফল কিন্তু তারা পেয়ে থাকে। কোনো গ্রহ যখন গোচরকালে বক্রী হয় ওই গ্রহটি কিন্তু নিজে কিন্তু স্বাধীনভাবে কিন্তু ফলদান করে এবং নক্ষত্রপতির প্রভাব ব্যতীতই। গোচরকালে লগ্নপতি এবং ষষ্ঠপতি গ্রহ বক্রী হলে স্বাস্থ্যের হানি, দেহ দুর্বল কিন্তু প্রকাশ কিন্তু পাবেই। তাই এখানে যাদের ক্ষেত্রে ধনু লগ্ন এবং মীন লগ্ন, অর্থাৎ ধনু লগ্নে এবং মীন লগ্নের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি, এবং কর্কট রাশির কিন্তু ষষ্ঠপতি কিন্তু ধনু এবং তুলা রাশির ষষ্ঠপতি কিন্তু মীন। তাই এই যে চারটি রাশি ধনু, মীন, তুলা এবং কর্কট, এদের ক্ষেত্রে কিন্তু এই যতদিন বৃহস্পতি বক্রতার মধ্যে থাকছে ততদিন কিন্তু স্বাস্থ্য বিষয়ে কিন্তু আপনাদের নজর কিন্তু রাখতেই হবে। গোচরকালে বৃহস্পতি বক্রতা বশত যথাক্রমে ষষ্ঠ, অষ্টম, দশম এবং দ্বাদশভাবে অবস্থান করলে কিন্তু বিরুদ্ধ ফল কিন্তু দান করে থাকে। যেমন এখানে সিংহ, তুলা, মকর এবং মিথুন এই চারটে রাশির ক্ষেত্রে যে কোনো কাজকর্মে কিন্তু বাধা বিপত্তি এবং রোগ ব্যাধি কিন্তু প্রকট করবে, উদ্যমহীনতা এবং ব্যবসায় অসফলতা, আর্থিক উন্নতিতে বাধা, যার কাছে অর্থ আদায়ের জন্য যাবেন সে কিন্তু আপনাকে বারবার কিন্তু ঘোরাতে থাকবে এবং মানসিক অশান্তি এবং প্রত্যেকটা বিষয়ে কিন্তু একটা সমস্যার মধ্যে কিন্তু আপনাকে ফেলে দেবে। যখনই কিন্তু বক্রতা ত্যাগ করবে তখনই কিন্তু দ্রুত কাজ সম্পন্ন করবে কিন্তু অপ্রত্যাশিতভাবে। কোন ভাবগুলো হচ্ছে বৃষরাশি, কন্যা এবং মকর রাশি, এরা সাধারণত আর্থিক উন্নতি, রোগ থেকে কিন্তু মুক্তি বা নিরাময় এবং স্বাস্থ্য উন্নতি, উচ্চশিক্ষার অগ্রগতি, ভাগ্য বৃদ্ধি বা ভাগ্য সুপ্রসন্ন হবে, সুনাম, মর্যাদা, ধর্মে কর্মে কিন্তু মতি কিন্তু প্রদান করবেই। তার সঙ্গে সঙ্গে যারা কোন কোন রাশিগুলো কেন্দ্রভাবে রয়েছে, বৃষরাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি, এই যে চারটি রাশির ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু আপনারা পাবেন। কাজকর্মে সফলতা, বিবাহ সম্পর্কিত যে বিষয়ে সফলতা কিন্তু আনবে, রোগ থেকে নিরাময় বা আরোগ্য লাভ দেবে এবং উচ্চশিক্ষায় সফলতা, আর্থিক উন্নতি এবং ইত্যাদি বিষয়ে দেখবেন এই রাশিগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। আর একাদশ ভাবে অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একাদশ ভাব কিন্তু রয়েছে বৃষরাশি, তাই কর্কট রাশির ক্ষেত্রে আপনারাও কিন্তু জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। স্বাস্থ্য উন্নতি, ধর্মে কর্মে মন ও মতি, পড়াশোনায় শুভ এবং আর্থিক উন্নতি, ভাগ্য উন্নতি ইত্যাদি ইত্যাদি বিষয়ে সুনাম কিন্তু আপনাদের বাড়বেই। এবার চলে আসছি ঠিক কোন সময়ে আপনারা ফলটি পেতে পারেন। যেহেতু বর্তমান সময়টি দক্ষিণায়ন চলছে, বৃহস্পতি কিন্তু দক্ষিণায়নে পূর্ণ ফল কিন্তু দিতে পারে না। বৃহস্পতি তাই এখানে কিন্তু দক্ষিণায়নে কিন্তু দুর্বল কিন্তু থাকেই। আবার বৃহস্পতি যে রাশিতে যখন প্রবেশ করবে, রাশি হচ্ছে এক একটা রাশি হচ্ছে তিরিশ ডিগ্রি, তিনটে ভাগে কিন্তু ফল আমরা ভাগ করে পাই। প্রথম যখন দশ ডিগ্রি, অর্থাৎ যখন বৃষরাশিতে যখন ঢুকবার মুখে যে দশ ডিগ্রি, ওই দশ ডিগ্রিতে কিন্তু মধ্যম ফল কিন্তু পাওয়া যাবে। তারপরের দশ ডিগ্রিতে কিন্তু পূর্ণ ফল কিন্তু পাওয়া যাবে। আর ঠিক তার পরের দশ ডিগ্রিতে কিন্তু দুর্বল ফল পাওয়া যাবে। ওখানে কিন্তু বৃহস্পতি কিন্তু সেই মতো ফলদান করতে কিন্তু পারে না। এখানে আরেকটা ক্ষেত্রে শুক্লপক্ষের যদি বৃহস্পতিবার দিবাভাগের মধ্যভাগে এবং লগ্নের পঞ্চম, নবম এবং একাদশ ভাবে কিন্তু বৃহস্পতি কিন্তু বলশালী হয়ে থাকে। কারো কারো এই যে লগ্নের ক্ষেত্রে, ওটা লগ্ন যেমন বৃষরাশির ক্ষেত্রে এখানে পঞ্চম, নবম অর্থাৎ কন্যা এবং মকর এদের ক্ষেত্রে বা এবং একাদশভাবে কর্কটে, এদের এই জায়গাগুলোর ক্ষেত্রে এরা কিন্তু বলশালী হিসেবে ফলদান করবে। বর্তমানে কিন্তু দশ দশ দু হাজার চব্বিশ তারিখে বৃহস্পতি কিন্তু বক্রতা আরম্ভ করলেও আপনারা কিন্তু তখন থেকে কিন্তু পূর্ণ ফল কিন্তু আপনারা পাবেন না। ঠিক কুড়ি বারো দু হাজার চব্বিশের পর থেকে আপনারা কিন্তু পূর্ণ ফল কিন্তু পাবেন। আমি আচার্য kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি কিন্তু লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি শুভ হোক, আপনার আনন্দ থাকুন, সুস্বাস্থ্যে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।